টালির চাল খুলে নিয়ে আসি আমরা, টালির চাল খুলে নিয়ে আসি। আপনাদেরকে আজকে কোন জায়গায় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে এই সরকার। এক এক মাসের মধ্যে আপনাদেরকে তিরিশ লাখ টাকা দিতে হবে, কোথা থেকে দেবেন? মমতা ব্যানার্জির কাছে হিসেব চান, মমতা ব্যানার্জিকে দিতে বলুন। এর দায় মমতা ব্যানার্জিকে গ্রহণ করতে হবে। মমতা ব্যানার্জি চাকরি চোর মমতা ব্যানার্জিকে এই যাবতীয় দায় নিতে হবে এবং দাম দিতে হবে। মমতা ব্যানার্জিকে বলুন দাম দিতে। নিউমের সুপার নিউমেরিক পোস্ট কোন মন্ত্রিসভা, কার ক্যাবিনেট, কার প্রস্তাবে গ্রহণ করেছিল? মমতা ব্যানার্জির। তাই মমতা ব্যানার্জিকে দায় নিতে বলুন। আমি তো সুপ্রিম কোর্টের এই রায়ের পর বলবো, সুপ্রিম কোর্ট কেবল ছাব্বিশ হাজার চাকরি নয়, আসল চাকরিটা বাতিল করুন, একটাই চাকরি বাতিল করুন। নবান্নের মুখ্যমন্ত্রীর পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দিন। দেখবেন এই সাধারণ যুব সমাজের চোখের জল, দুঃখ, যন্ত্রণা, কষ্ট এগুলো দূর হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বিচার ব্যবস্থাকে সম্মান করছেন, আবার রায় মেনে নিতে পারছেন না, দুটো একসাথে। বাংলার মানুষ ওনাকে মেনে নিতে পারছে না মুখ্যমন্ত্রীর পদে। বাংলার মানুষকে বলুন ওনার পদটা কেড়ে নিতে, গণতান্ত্রিকভাবে কেড়ে নিতে হবে ওনার পদ। মমতা ব্যানার্জিকে ধিক্কার, চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সচেতন প্রচেষ্টা এবং পরিকল্পিত ষড়যন্ত্রের কারণে আজকে এই যাবতীয় দুর্নীতি হয়েছে। এর দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে। মমতা ব্যানার্জি আজকে দায় অস্বীকার করতে পারেন নাকি? এই ছাব্বিশ হাজার যারা চাকরি হারিয়েছেন তাদেরকে বলবো, বাড়ির যত আত্মীয় রয়েছে, যত আপনার পরিচিত স্বজন আত্মীয় যারা রয়েছে, চারজন দশজন নিয়ে চলুন দেড় লাখ দু লাখের মিছিল করে আমরা কালীঘাটে যাই, আপনাদের পেছনে এক লাখ বিজেপির কর্মী থাকবে, চলুন। কি বলবেন উনি? ওনার বলার কি রয়েছে? ওনার গ্রেফতারিটা আমরা দেখতে চাই। মমতা ব্যানার্জির গ্রেফতারি কবে হবে? কবে মমতা সরকারকে বরখাস্ত করবে বিচার ব্যবস্থা? উনি তো যাবতীয় দুর্নীতিটা করিয়েছেন। দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রার্থী থাকার সময় উনি, বাংলার মুখ মমতা পোস্টার সাটানোর সময় উনি, দিদিকে বলো বিজ্ঞাপন দেওয়ার সময় উনি, আর চাকরি চুরির দায় নেবেন না। একজনের একবার শাস্তি দিয়ে দিন, মমতা ব্যানার্জিকে জেলে ভরে দিন, আর কারোর শাস্তি পেতে হবে না। বাংলার মানুষের দুঃখ দুর্দশার কারণ, একটা সময় বলতো না বাংলার দুঃখ দামোদর, এখন বাংলার দুঃখ হয়ে গেছে মমতা। ওই একজনকে শাস্তি দিন, বাকি কাউকে শাস্তি পেতে হবে না।
বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন শিক্ষা ব্যবস্থা বিপর্যয় নাকি বিজেপির টার্গেট।
শিক্ষা ব্যবস্থার বিপর্যয়ের যারা কাণ্ডারি তাদের বিপর্যয় ঘটানো, সেই তৃণমূলের বিপর্যয় ঘটানো বিজেপির টার্গেট, আর বিজেপি সেটা করেই ছাড়বে। মমতাকে উৎখাত করব, মমতাকে তাড়াবো, মমতাকে জেলে ভরবো, এটাই করব আমরা। চাকরি চুরির জন্য নোবেল আছে? চুরির কোটায় কেউ নোবেল পায়? তাহলে মমতা ব্যানার্জিকে দেওয়া হোক। প্রস্তাব করব, দরকার হলে নিজের কিডনি বিক্রি করে হলেও টাকা দিয়ে নোবেলের প্রাইজটা দিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় আগে বলুন পদত্যাগ কবে করছেন, আগে বলুন পদত্যাগ কবে করছেন, তারপর বাকি কথা হবে।
আপনারা নিজেরা যোগ্য, প্রশ্ন আবারও বলছি, আপনারা যোগ্য তো?
আমি আবার বলছি, মুখ্যমন্ত্রী তো নিজেই পদটার জন্য যোগ্য নন মমতা ব্যানার্জি, উনি জেলে থাকার যোগ্য, কেন নবান্নে বসে রয়েছেন?